হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। অ্যান্ড সবাইকে গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। এখন এই মুহূর্তে আমরা দেখাই আপনাদেরকে যে আনন্দমোহন কলেজ। এই হচ্ছে আনন্দমোহন কলেজের মাঠ, আর এই হচ্ছে আপনার শহীদ সৈয়দ নজরুল ইসলাম মুক্ত মঞ্চ। এবং এই পাশ দিয়ে আমরা মানে পার্কে যাব, বাট তার আগে আমরা একটু এখান দিয়ে একটু হাঁটতেছি। রাস্তাটা খুব ভালো লাগছে। আমরা ওদিক দিয়েও রাস্তা আছে, আবার এদিক দিয়েও রাস্তা আছে। আমরা ওদিক দিয়ে যাইতে চাইছিলাম, বাট এদিক দিয়ে একটু হাঁটতেছি, কারণ জায়গাগুলো অনেক সুন্দর। এবং এই দেখেন এই ফুল, ও দেখছেন ফুলটা, দেখছেন কৃষ্ণচূড়া না? হ্যাঁ, আহ মাশাআল্লাহ। এই কৃষ্ণচূড়া গাছ এখন বিলুপ্তর পথে। এগুলো সব আর্ট, এগুলো সব আর্ট করছে। আর এগুলো হোস্টেল, এগুলো সব হোস্টেল। হ্যাঁ, এগুলো মেঘর হোস্টেল সম্ভবত, মানে শিওর না আর কি। ওরা যদি সব এই যে মাঠ, এই যে নতুন একটা হইতেছে, কমপ্লিট না, কমপ্লিট হয়েছে না, কাজ চলতেছে এখনো, এখনো কাজ চলতেছে।
আন্দোলন বিশ্ববিদ্যালয়,
হ্যাঁ,
আনন্দমোহন বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ, সূর্য ওই যে উঠতেছে। হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে রাস্তা নাই, আর রাস্তা ধার কথা এই যে, আর বলে কিন্তু রাস্তা ধার কথা। আর যাই হোক গাইস, কিন্তু রাস্তা নাই, কিন্তু বাউন্ডারি দেওয়া, ফর you mistake. ওকে, সবাই ভালো থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন, মানে ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম।